ইতিহাস আমাদের সুভাষচন্দ্র বসুকে চিনিয়েছে একজন বিপ্লবী হিসেবে, কিন্তু ইতিহাস সবকিছু বলে না। আজ আমরা জানব নেতাজি সুভাষচন্দ্র বসুর কিছু অজানা সত্য, যেগুলো বইয়ের পাতায় খুব কমই জায়গা পেয়েছে। সুভাষচন্দ্র বসু শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক অসাধারণ মেধাবী ছাত্র। 1920 সালে তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিসেস পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেন, যে চাকরি তখন ব্রিটিশ ভারতের সবচেয়ে সম্মানজনক পদ। কিন্তু দেশের স্বাধীনতা তার কাছে ছিল চাকরির চেয়েও বড়। নিজের ইচ্ছেতেই তিনি সেই চাকরি ত্যাগ করেন। এটা ছিল এক নীরব কিন্তু ভয়ঙ্কর বিদ্রোহ। নেতাজি ও মহাত্মা গান্ধীর মধ্যে মতপার্থক্য ছিল, কিন্তু তা কখনো ব্যক্তিগত শত্রুতা নয়। গান্ধীজি বিশ্বাস করতেন অহিংসায়, আর নেতাজি মনে করতেন সশস্ত্র সংগ্রাম ছাড়া ব্রিটিশ সাম্রাজ্য ভাঙবে না। তবুও নেতাজি গান্ধীজিকে বলেছিলেন ফাদার অব the nation. এটা প্রমাণ করে মতভেদ থাকলেও সম্মান ছিল অটুট। 1941 সাল ব্রিটিশরা নেতাজিকে গৃহবন্দী করে রেখেছিল কলকাতায়, কিন্তু এক রাতে তিনি নিখোঁজ হয়ে যান। ছদ্মবেশে কখনো পাগড়ি পরা পাঠান, কখনো নীরব যাত্রী, তিনি পাড়ি দেন আফগানিস্তান, সোভিয়েত ইউনিয়ন হয়ে জার্মানি। এই পালিয়ে যাওয়ার ঘটনা আজও বিশ্বের অন্যতম সাহসী রাজনৈতিক পালানোর উদাহরণ। নেতাজির সবচেয়ে বড় অবদান আজাদ হিন্দ ফৌজ। এই সেনাবাহিনীতে শুধু পুরুষ নয়, নারীরাও অস্ত্র ধরেছিলেন। রানী ঝাঁসির বাহিনী, এশিয়ার প্রথম পূর্ণাঙ্গ মহিলা সেনাদল। এটা শুধু যুদ্ধ নয়, এটা ছিল স্বাধীন ভারতের স্বপ্নের রিহার্সাল। 1945 সাল, 18ই আগস্ট, তাইওয়ানের তাইহোকুতে এক বিমান দুর্ঘটনার কথা বলা হয়। ভারতের একাধিক তদন্ত কমিশন এই ঘটনার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দিয়েছে। আজও কিছু নথি অস্পষ্ট, তাই ইতিহাস এখানে নিশ্চিত কিছু দাবি করে না। নেতাজির অন্তর্ধান আজও এক প্রশ্নচিহ্ন। নেতাজি শুধু একটি নাম নন, তিনি একটি সাহসী সিদ্ধান্তের প্রতীক, যে মানুষ নিজের জীবন, পরিচয়, এমনকি ভবিষ্যতও দেশের জন্য উৎসর্গ করেছিলেন। নেতাজি নেই, কিন্তু তার প্রশ্নটা আজও রয়ে গেছে।